দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী রবিবার কলকাতা ও দক্ষিণবঙ্গে তেমন ভারী বৃষ্টি না হলেও মঙ্গলবার থেকে আবার বৃষ্টির দাপট বাড়বে। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, গভীর নিম্নচাপ বাংলা থেকে ক্রমশ দূরত্ব বাড়ালেও বাংলার আকাশ এখনই সক্রিয় রয়েছে দুই অক্ষরেখা। মৌসুমী অক্ষরেখা বাঁকুড়া থেকে ক্যানিংয়ের ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। পূর্ব পশ্চিম অক্ষরেখা বাংলার ওপর দিয়ে অসম পর্যন্ত রয়েছে। ফলে এখনই ভারী বৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। পাহাড়ি নদীতে হরপাবানের আশঙ্কা বাড়ছে। এদিকে অমাবস্যার ভরা কোটালে বিপদ বাড়তে পারে দক্ষিণবঙ্গের। 5 থেকে 6 তারিখ ভরা কোটালের জন্য হুগলি, হাওড়ার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হতে পারে। হাওড়া, কাটোয়া সহ একাধিক জায়গায় ফেরিঘাট বন্ধের সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। দুর্গাপুর জলাধার থেকে 1.3 লক্ষ কিউসেক হারে জল ছাড়ার ফলে ভাসবে হাওড়া, হুগলির একাংশ। প্লাবনের আশঙ্কা পূর্ব বর্ধমানের দামোদর লাগোয়া অঞ্চলে। আজ শহর কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, দুই 24 পরগনায় বৃষ্টি চলবে। আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও দিনভর মেঘলা আকাশ থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 86%। অনুভূত তাপমাত্রা 37 degree Celsius. Bureau report, enews Bharat.